এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছি আমরা মিছিল নিয়ে নেমেছে বেশ কয়েকজন, এবং তারা জানান দিচ্ছে হাসিনা আপা আসছে রাজপথ, এমন কথা বলছেন আমরা শুনতে পাচ্ছি। দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে নেমেছে রাজধানী ঢাকায়। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং রাজধানীতে কারওয়ান বাজার এলাকা, সেই কারওয়ান বাজার এলাকা থেকে কারওয়ান বাজার এলাকা থেকে একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি কয়েকজনের সমন্বয়ে বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মী তারা দেখছি আমরা জয় বাংলা স্লোগান দিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি আওয়ামী লীগের দশ আট থেকে দশ জন নেতাকর্মী জয় বাংলা স্লোগান দিয়ে তারা মিছিল নিয়ে নামেছে। আমরা দেখছি দর্শক, হঠাৎ করেই কিন্তু তারা এই মিছিল আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার নামে মিছিল দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে ধাওয়া দিয়েছে। আরো একটি গ্রুপ আমরা দেখতে পাচ্ছি একটি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু ঘটতে আমরা দেখেছি। এলাকার স্থানীয় যে নেতাকর্মীরা তারা তাদেরকে ধাওয়া দিয়েছে, দেখতে পাচ্ছেন এলাকার নেতাকর্মীরা তাদেরকে ধাওয়া দিয়েছেন এবং দেখতে পাচ্ছি তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছেন রাজধানীর কারওয়ান বাজার এলাকা এলাকা থেকে। কারওয়ান বাজার এলাকায় একটু আগেই আওয়ামী লীগের
এর লেগে আমরা ধাওয়া দিছি।
আচ্ছা হ্যাঁ
আমি রিস্কায় আসছিলাম, যত রিস্কাওয়ালা দাঁড়া করে আমি কই ধর ধর করে, কিন্তু একটারও পাই না আমি এত দাঁড়ে।
আচ্ছা, কতজন ছিল?
আমি তো সিঙ্গেলে আসছিলাম, হয়তো মনে হয় দশ বিশ জনের মতো ছিল আর কি, মহিলা পুরুষ মিলাইয়া।
হ্যাঁ, এই মিছিলটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি রিস্কা করে আসা ধরছি, আমার ডিউটি শেষে রেলের একটা সিঙ্গেল পড়ছে, তারপর এপার দিয়ে দেখি জয় বাংলা স্লোগান দিচ্ছে, আমার রিস্কাওয়ালা ওই যে দাঁড়াই আছে, ধরান দিছি কিন্তু এখন একটারও পাই নাই।
হ্যাঁ,
কিন্তু ওখান তো আরো কয়েকজনের।
আপনি কি আপনি কি আপনি কি রাজনীতি করেন নাকি সাধারণ মানুষ?
আমি সাধারণ মানুষ বলতে পারেন আর রাজনীতিবিদও বলতে পারেন। আমি হয়তো রাজনীতি, আমি বিএনপি করি, আমি দীপিকা ইউনিটের একজন সদস্য আছি বর্তমানে।
দর্শক, আমরা শুনছিলাম তিনি বিএনপির,
কেউ এখনো ধরা পড়ে নাই, কিন্তু আমি তো একা ছিলাম, আরো কয়েকজন ওখান থেকে জাপান দিয়েছে, দাওয়া দিয়েছে, একেবারে ধরতে পারে না মনে হয়তো আশেপাশে দেখেন ধরা ধরতে পারছে কিনা।
আমাদের কিন্তু কয়েকজন ধাওয়া দিয়েছে, কাউকে ধরতে পেরেছে কিনা? তাদের এই এত দুঃসাহসকে আপনারা কিভাবে দেখছেন?
এই জন্য তো একজন আর ধরতে পারতাম, ধরার পরে আর কি জিগাইতে পারতাম। এখন আমি তো বলতে পারি না যে ওদের মনের কথা কি। ধরা
আপনি কি দেখেছিলেন? দর্শক, আমরা দেখছিলাম কারওয়ান বাজার, রাজধানীর কারওয়ান বাজার যে রেল লাইন এলাকা রয়েছে, সে রেল লাইন এলাকা থেকে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী তারা জয় বাংলা স্লোগান দিয়ে এগিয়ে আসছিল এবং এখানে যে হাঁস মুরগি মার্কেট রয়েছে সেই হাঁস মুরগি মার্কেট থেকে কয়েকজন বের হয়ে তারা তাদেরকে ধাওয়া দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, এবং ধাওয়া দেওয়ার পরে কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে এই স্থান ত্যাগ করেছে। এবং একজন পথচারী এবং আওয়ামী বিএনপির কর্মী তিনি বলছিলেন তিনি তাদেরকে ধরার চেষ্টা করেছেন, কিন্তু।